ঘরোয়া পদ্ধতিতে যদি এক্কা দারুণ সস ঘরে বানাইতারেন, তইলে কি আর বাইরের কেমিক্যাল আলা সস এডি খাওন লাগেনি আফুরা ভাইয়ারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আন্নেরা কেমন আছেন? আঁই তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আন্নেগোলাই লই আইছি টমেটো সসের রেসিপি। তো আঁই হেনে লাল লাল টমেটো কতটি লই লইছি, এবার আঁই এগুনরে বালা মতো ধুই লমু, গুডানাটা গুডানাটা করি ধুই এক্কা করি পরিষ্কার করি ধুই লইবেন, বুঝছেন নি? আঁই কিন্তু এক্কারে সুন্দর সুন্দর লাল লাল টসটসা টমেটো লইছি। এলা আঁই চলি আইছি, এগুনরে বালা মতো কাডি লমু, সুন্দর করি ছোট্ট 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 করি কাডি লমু, বুঝছেন নি? আন্নেরা যেন্নে কই এন্নে হুনিয়েন কিন্তু, তই সুন্দর সস অইবো, বুঝেন না? তো আঁই তো আঁর কাডা শেষ। এবার আঁই কিরমু, এগুনের মধ্যে একটু আদা, একটু রোন, একটু হিয়াইজ দি দিমু, হিয়াইজ দি দিমু, একটু দারচিনি, এলাচি আর হুকনা মরিচ দি দিমু জালের লাই, বুঝছেন নি? তো খাইতে টেস্ট লাগবো। সস যত টেস্ট অইবো তত খাইতে ভালা লাগবো। তো আঁই এখানে দি দিছি লবণ পরিমাণ মতো, একটু হানি, একটু হানি দি বালা মতো এবার সিদ্ধত বয়াই দিয়ুম, বুঝেননি? আর টমেটো গুন কিন্তু বলক চলি আইছে। এবার আঁই বালা মতো আবার লাড়াচাড়া দিমু যেন নিচে না লাগে, নিচে লাগলে কিন্তু খাইতে বালা লাগতো না, বুঝেন না? নিচে লাগলে ফোড়া ফোড়া গন্ধ কইব। তো আঁই এনে দি দিছি চিনি, যেন টক জাল মিষ্টির একটা কম্বিনেশন চলি আইয়ে, তই না সস খাইতে টেস্টি লাগবো, বুঝেন না? যেন আঁই নুডলস দি খাইয়ুম, তারপরে ভাজা পোড়া দি খাইয়ুম, তখন টেস্টি টেস্টি লাগবো। তো আঁর সিদ্ধ অই গেছে, দেখেন সুন্দর মতো সিদ্ধ অই গেছে। এবার আঁই ঠান্ডা করি, এবার আঁই সুন্দর মতো ব্লেন্ডার দিয়া গুটানাটা গুটানাটা করি লবো। গুটানাটা করি এবার আঁই চলে যাবো ছাকনিত। ছাকনির কথা কি আর কমু আন্নে গরে, এই তো আন্নে গর লগে শেয়ার করি এর। আঁই চিন্তা করতেছি কি দি ছাকুম, কি দি ছাকুম। এই টাইমে আঁর জামাই ফোন দি দিছে, ফোন দিয়ে কয়, "তুমি কি করো?" আঁই কই, "আঁই সস বানাই।" তো হ্যাতে আঁরে কয় কি কয়, "তুঁই ছাকনি দি ছাকো।" তো আঁই ছাকনি দি ছাকছি, ছাকছি পরে এই তো সুন্দর মতো ছাকা অই গেছে। এই দেখেন, আঁই তো মনে করছি বেডার মাথাত কোনো বুদ্ধি নেই। আঁই না না, কদ্দুর বুদ্ধি আছে, এই তো আঁরে বুদ্ধি দিছে দেখে এই তো আঁই হাসছি। এই তো আঁই অন দিয়ে দিলাম একটু মরিচ, হুকনা মরিচের গুঁড়া আর কি। আঁই কিন্তু এনে হুকনা মরিচও দিছি, অন আবার হুকনা মরিচের গুঁড়াও দিছি। আঁই একটু জাল বেশি খাই, এই কারণে দিলাম। এবার আঁই এটার লগে দি দিমু ভিনেগার। ভিনেগার দিলে এটা একটু নষ্ট হয়তো না, অনেক দিন যাবত আঁই খাইতে আরুম বালা মতো। এরলাই আঁই দি দিছি ভিনেগার। ভিনেগারটা দিবেন আপনারা, তই আন্নেগোটাও বালা অইবো, বুঝছেন নি? তো এই তো আঁই ভিনেগার দি বালা মতো লাড়াচাড়া দিছি। এই দেখেন আঁরটা কিন্তু সুন্দর মতো ঘন অই গেছে। ঘন অই গেলেই মনে করবেন সুন্দর মতো অই গেছে। এটা কিন্তু এক্কুন বালা মতো লাড়াচাড়া দিতে অইবো, যেন নিচে না লাগে। বালা মতো লাড়াচাড়া দিয়ে ভিনেগার দিয়ে তই আন্নেরা নুন চিনিটা একটু চেক করি লইবেন। নুন চিনি চেক করি লইলে তই আন্নেগো খাইতে ভালা লাগবো। আন্নেরা যেমন খান, কেউ টক খাইবেন, কেউ জাল খাইবেন, কেউ মিষ্টি খাইবেন, যেমন খান আর কি, যেক্কা খান হেক্কা রাখবেন। তো আঁইও আঁর মতো রাখছি। এই তো আঁরটা অই গেছে। দেখেন আন্নেগোত্তে কেক্কা লাগছে আন্নেরা কইবেন। আঁই এত্তো আন্নেগরে ফাইনাল লুক দেখাই, এই অই গেছে আঁরটা। এই দেখেন আন্নেরা কেক্কা অইছে, আঁরত্তুন তো খুবই বালা লাগছে আঁর সস। আর আঁই বানাইছি এটা আঁরটা তো আঁই বালা বডি দিমু, বুঝেন না? তো আন্নেগোত্তে কেক্কা লাগছে সসের রেসিপি অবশ্যই আঁরে বলবেন। আর যে যেখানে আছেন বালা থাকবেন, সুস্থ থাকবেন। আর আঁর ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই বালা থাকিয়েন, আল্লাহ হাফেজ।